দেখুন, একটা সময় ছিল মালয়েশিয়াতে আপনি জাল ভিসা বানিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতে পারতেন। আবার আপনার যদি মেডিকেল করতে গেছেন, মেডিকেল আনফিট হয়েছেন, হ্যাঁ, কোনো একটা অফিসারকে দিয়ে আপনি কিন্তু সে আনফিটটা ফিট করিয়ে নিতে পারতেন। এখন কিন্তু মালয়েশিয়াতে এই সিস্টেমগুলো নেই। কেন এই সিস্টেমগুলো নেই? প্রতিনিয়ত মালয়েশিয়ান ইমিগ্রেশনের যে অফিসারগুলো আছে, সে অফিসারগুলো কিন্তু ধরা পড়তেছে এই দুর্নীতি করার কারণে। অনেক ক্ষেত্রে বাংলাদেশ থেকে ট্যুরিস্টের কথা বলে আপনি মালয়েশিয়াতে আসতেছেন, আসার পরে মালয়েশিয়ার যে ইমিগ্রেশন বিভাগ আছে সেখান থেকে দেখা গেছে কি এয়ারপোর্ট থেকে তারা কিছু ঘুষ টুস খাইয়ে আপনাকে বাইরে করে দিছে। এই সিস্টেমগুলো কিন্তু একটা সময় ছিল, এখন কিন্তু এই সিস্টেমগুলো নেই। কেন কথা বলতেছি, এখন এই সিস্টেমগুলো নেই? আজকে দেখেন মালয়েশিয়ার যে দুর্নীতি দমন কমিশন আছে, সেই দুর্নীতি দমন কমিশন মালাক্কা রাজ্যে একজন ইমিগ্রেশন অফিসার এবং কি তার সাথে সাথে তার স্ত্রীকেও গ্রেপ্তার করছে। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে হয়তো ইমিগ্রেশন অফিসার সে ঘুষ খাইছে এই কারণে তাকে গ্রেপ্তার করছে, তার স্ত্রীকে কেন গ্রেপ্তার করছে? তার স্ত্রীকে গ্রেপ্তার করছে এই কারণে, কারণ যে অফিসার আছে অফিসার কিন্তু সরাসরি ঘুষ খায় নাই। সে কি করছে, তার স্ত্রী যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সে অ্যাকাউন্টে টাকা পাঠানোর কথা বলছিল। এই কারণে এখন মালয়েশিয়া যে দুর্নীতি দমন কমিশন আছে, কমিশন কি করছে, তদন্ত করে দেখলো যে তার স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্টে কি করছে, টাকা পাঠাইছে। এই কারণে কি হয়েছে, এই ইমিগ্রেশন অফিসার এমনকি তার স্ত্রীকেও গ্রেপ্তার করছে। এটা মালয়েশিয়ার বিভিন্ন পত্রপত্রিকাতে আসতেছে। এখন আমি কেন কথাগুলো বলতেছি? আমি এই কারণেই কথাগুলো বলতেছি। দেখেন, অনেকে একটা আশা নিয়ে আসে মালয়েশিয়াতে, কেউ সাগর পথে আসতেছে, কেউ দেখা গেছে কি টুরিস্টের মাধ্যমে ঢুকতেছে, আবার কেউ এখানে অবৈধ আছে, তাদেরকে তাদের যে দালাল চক্র আছে, দালাল চক্র বলতেছে যে তোমরা একটা কাজ করো, তোমরা টেনশন করো না, আমাদের কাছে অফিসার আছে, সে অফিসারের মাধ্যমে তোমাদেরকে মেডিকেল করিয়ে দেবো, তোমাদের ভিসা বাইরে দেবো, তোমরা কোনো টেনশন করো না। আমি এই কারণে কথাগুলো বলতেছি। এখন এই অফিসারগুলো কিন্তু গ্রেপ্তার হচ্ছে। তাই আপনি এখন যে দালালকে বিশ্বাস করবেন, সেই দালালকে বিশ্বাস করে টাকা পয়সা দেবেন না। কারণ মালয়েশিয়াতে এখন যে ইমিগ্রেশন অফিসারগুলো ছিল তারা দুর্নীতি করতো, সে অফিসারগুলোকে কিন্তু ধীরে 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 গ্রেপ্তার করতেছে মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশন। কারণ তারা চাইতেছে যে তাদের দেশে কোনো অবৈধ ব্যক্তি যেন না থাকে। আর যে অবৈধ ব্যক্তিগুলো থাকে, এই অবৈধ ব্যক্তিগুলো শুধুমাত্র কিছু কিছু অসাধু কর্মকর্তাদের জন্য এই অবৈধ লোকগুলো থাকে, তাদের চিন্তাভাবনা হয়েছে এইখানে। এই কারণে আমি বলতেছি যে আপনি কোনো একজন দালালকে টাকা দিয়ে ফেলবেন না। দালালকে টাকা দিয়ে ফেললে সে দালাল অনেক ক্ষেত্রে টাকা খেয়ে ফেলবে। খাওয়ার পরে কি বলবে, আমি একজন অফিসারকে দিছিলাম, সে অফিসার কিন্তু দুর্নীতি দমন কমিশনে ধরা পড়ছে, এখন আমি তোমার টাকা দিতে পারবো না। এই কথাগুলো বলে অনেক ক্ষেত্রে আপনাকে জোলজাল বুঝিয়ে হ্যাঁ আপনার টাকা মেরে খেয়ে দেবে। তাই মালয়েশিয়াতে এখন যারা অবৈধ আছেন তারা খুবই সাবধানে থাকবেন, এবং কি যারা বাংলাদেশ থেকে আসার চেষ্টা করতেছেন টুরিস্টের মাধ্যমে কিংবা সাগর পথ দিয়া, আপনি এখন আসবেন না। কারণ মালয়েশিয়ার আবহাওয়া এখন ভালো না, মালয়েশিয়ার আবহাওয়া দালালদের নিয়ন্ত্রণে নেই। আমি এই কথাগুলো বলেই এই কারণে হয়তো বা অনেক ক্ষেত্রে আমি খারাপ হয়ে যাই, আমি সত্য কথাগুলো তুলে ধরি। তাই ভিডিওগুলো শেয়ার করবেন, এটা আপনাদের কাজে লাগবে। সবসময় এই সত্য কথাগুলো পাবেন আমার কাছ থেকে। আল্লাহ হাফেজ।